নারী নিরাপত্তা নিয়ে প্রচুর কিছু হয়েছেও এবং হয়তো আরও অনেক কিছুই হবে কিন্তু আমার কথা মানুষের নিরাপত্তা নিয়ে আমরা যে দেশের নাগরিক সে সেদেশ সব সবসময় লজ্জায় মাথা নিচু না করে দেশে গর্ব করার মতন কী কী হচ্ছে এটা নিয়েও ভাবতে হবে গত তিন মাস আগে করে যে আরকি হত্যাকাণ্ড ঘটে গেল তার একশো দিন পার জুনিয়র ডাক্তাররা আবার রাস্তায় কী বলবেন না না এইরকম জিনিসের বিচার হতে সময় লাগে একশো দিন কেন দুশো দিনও পার হতে পারে এত তাড়াতাড়ি সবাই বিচার হয় না নির্ভয়ার সময় অ্যাটলিস্ট আট মাস লেগেছিল। তাহলে আরও সময় লাগবে চলছে তো সমানে শিয়ালদা কোর্টে প্রত্যেক দিন তো ট্রায়াল চলছে সেই খবরগুলো রাখতে হবে একান্ন জন সাক্ষী এত ডাকা হয়েছে তার মধ্যে বোধ ছাব্বিশ জনের না কজনের জিজ্ঞাসাবাদ হয়েছে আমি ভালো জানিও না চলবে তো এখন অনেক দিন ধরে চলবে প্রত্যেক দিন ট্রায়াল চলছে তো সেই খবরগুলো রাখুন এত সহজে বিচার হয় না এরকম একটা হত্যাকাণ্ডের রাস্তায় নামলেই হলো আর শুধু চিৎকাছাঁচামাচি করলেই হলো মানে জুডিশিয়ারিটাকে জানতে হবে এসব জিনিসে অনেক সময় লাগে বিচার নিশ্চয়ই হবে কেন হবে না সারা দেশে নারী নিরাপত্তার আপনি অন্যান্য দেশের অবস্থানগুলো তাহলে একটু জেনে নেবেন আমি ঠিক জানি না কীরকম নারী নিরাপত্তা নিয়ে প্রচুর কিছু হয়েছে এবং হয়তো আরও অনেক কিছুই হবে কিন্তু আমার কথা মানুষের নিরাপত্তা নিয়ে আমরা ভাবব পুরুষ মানুষের নিরাপত্তা আছে সারা ভারতবর্ষে প্রত্যেক দিন কত পুরুষ আত্মহত্যা করছেন এমনি আত্মহত্যা ছগুণ নারীদের তাদের কথা কে ভেবেছেন সিনিয়র সিটিজেনদের কি অবস্থা শিশুরা ভালো অবস্থায় আছেন তাহলে কেন শুধু নারী নিরাপত্তা নিয়ে কথা বলি আমি জানতে চাই কারণ নারীদের রেপ হয় বলে অন্য কারো রেপের খবর বাইরে আসে না আর মানসিক ধর্ষণের কথা বাইরে আসে না বলে শুধু নারী নিরাপত্তার কথা হবে একটু আগে আমাদের কাছে একজন এসেছিলেন বলছিলেন তার মা সে বাচ্চাটাকে কিভাবে পেটায় বাচ্চাটা পাশের বাড়ির বাচ্চাটা থেকে অঙ্কে কম পায় বলে তো এটা নিরাপত্তা নাকি আমরা থ্রেট কালচার নিয়ে কথা বলি তাহলে এটা থ্রেট কালচার নয় কার নিরাপত্তা আছে কত শ্বশুর শাশুড়ি মার খাচ্ছেন বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে তারা ভালো আছেন আর পুরুষদের কথা তো ছেড়েই দিলাম কথায় কথায় আত্মহত্যা করছেন মার খাচ্ছেন তাদেরকে কথায় কথায় জেলের ভয় দেখানো হচ্ছে জেল খাটানো হচ্ছে অকারণ তাদেরকে বদনাম করা হচ্ছে অকারণ তাদের নামে কেস দেওয়া হচ্ছে তারা পুলিশ কাস্টাডি জেল কাস্টাডি সব জায়গায় যাচ্ছেন তাহলে তাদের নিরাপত্তা নিয়ে কথা বলার দরকার নেই শুধু নারী নিরাপত্তা নিয়ে কথা বললেই একটা দেশ ভালো থাকে মানুষের নিরাপত্তা নিয়ে কথা হোক হচ্ছে কি করে জানা যাবে অন্য দেশের কথা তো হচ্ছে না দেশে দাঁড়িয়ে অন্য দেশের কি অবস্থাকে সে পরিসংখ্যান নেওয়া হোক আমাদের ভালো কাজও কি কি হচ্ছে সেগুলো তুলে ধরতে হবে মানে আমাদের এই দেশটা থাকা উচিত আমাদের দেশে ভালো কাজও কি কি হচ্ছে ভালো খারাপ সবকিছুর কথা ভাবা হোক কর্মসংস্থান নিয়ে তো আমরা বহাল তবিয়াতে কখনো সময় ছিলাম না বছরে এক কোটি চাকরির প্রলোভন দেখানো হয়েছিল কিন্তু সেই সেটা আরো অন্য কিছু তো দেখতে হবে চাকরি মানে কি শুধু ভালো থাকা আর তো অনেক কিছু হচ্ছে ব্যবসা মানেই কি শুধু বড় বড় কারখানা তার থেকে ধোয়া বেরোবে জানতে হবে এইসব জিনিসগুলো না এত সহজে বলে দেওয়া যায় না এত সহজ তাহলে তো সব মানুষ অনাহারে মরে যেত কারোর কাছে যদি কিছু নাই থাকতো তাই কি মারা গেছে তাও তো যায়নি ভাবতে হবে আমরা যে দেশটায় আছি সবসময় সে দেশটাকে নিয়ে এরকম দূর ছাই খারাপ না করে দেশটায় আর কিছু কি কি ভালো হচ্ছে সেটা নিয়েও ভাবতে হবে আমরা যে দেশের নাগরিক সে সেদেশ সব সবসময় লজ্জায় মাথা নিচু না করে দেশে গর্ব করার মতন কি কি হচ্ছে এটা নিয়েও ভাবতে হবে কিন্তু কিন্তু যে না হয় মানুষের তো খুবই অসুবিধা হচ্ছে কী করে সেটা কীভাবে জানা কিভাবে যাবে আমরা তো কতগুলো সারাক্ষণ যা মিডিয়ায় বলা হচ্ছে আর যা রিপোর্ট দেওয়া হচ্ছে তার উপর দাঁড়িয়ে আছে নিজেদের জানতে হবে কি হচ্ছে না হচ্ছে কারা কারা কতটুকু আছেন আমি সবসময় সবাইকে একটা কথা জিজ্ঞেস করি এই যে আপনারা এটা শুনলেন আপনাদের পাড়া এরকম কজনকে দেখেছেন আপনাদের পাড়া এরকম কজনের কি হয়েছে এগুলো খোঁজ রাখুন তাহলেই জানতে পারবেন তাই যদি হয় তাহলে এত আনলিমিটেড যে ডেটা দেওয়া হচ্ছে এত মানুষ ফোন কিনছে কি করে এত মানুষ রিচার্জ করছে কি করে যদি সবাই করি কারোর কাছে পয়সা নেই আমি এগুলো জানতে চাই সবার ফোনে এত রিচার্জ কি করে হচ্ছে সবাই কোথা থেকে টাকা পাচ্ছেন এগুলো তো জানার বিষয় সম্প্রতি একটা ঘটনা শুনলাম একজন পলিটিশিয়ানের উপর একজন মহিলা সাংবাদিক একটা মানে অভিযোগ এনেছেন তো সেটা তো এখনো প্রমাণ বিষয় মানে তিনি অভিযুক্ত তিনি এখনো দোষী নন তিনি অভিযুক্ত তো পরবর্তীকালে সেই পলিটিশিয়ানের মুখ থেকে আমরা শুনেছি যে আমি তো চারিদিকে ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছি সেই মহিলা এখন কোথায় এই বিষয়ে কি বললেন সেটা আমি বলতে চাই আমি একটু আগে সেটাই বললাম আজকে উনি তো অভিযুক্ত এখনো দোষী নন তো আমার কাছে কথা এরকম যাকে তাকে যেখানে সেখানে দাগিয়ে দেবার একটা রীতি তো দেখা যাচ্ছে পুরুষ মানুষকে আমার কথা এরপরে যদি এগুলো মিথ্যে প্রমাণিত হয় তখন এই যে যেমন আপনাদের মতো পোর্টালের সাংবাদিকদের অসুবিধা হয়ে যাবে যেখানে যাকে দাগিয়ে দেওয়া হবে আমি বলছি না এখনও ঘটনাটা মিথ্যে কি সত্যি আমি তো না তো আমার কাছে এটাই যা মানে আমার সবসময় এটাই পরে মনে হয় যে একটা মিডিয়া ট্রায়াল হয়ে গেল ওনার প্রতি তো তারপরে ভবিষ্যতে যখন যদি এটা মিথ্যে প্রমাণিত হয় তখন ওনাকে ধরে বলা হবে তো ওই মহিলাকে এইটা আমার খারাপ লাগে আজকাল তো আমার এটা খুব খারাপ লাগে ভাবলেও যে আমাদের দেশে না কিছু কিছু রাজ্যে নিয়ম আছে যে মেয়েদের সম্প্রদানের সময় মেয়েদেরকে বাবার কোলে বসাতে হয় কোন দিন সেটা নিয়েই না তারপরে স্লতাহানির কথা ওঠে সম্মানহানির কথা ওঠে কারণ আমরা যেদিকে এগোচ্ছি আর কি মেয়ে হয়তো পরের দিন বাবার মানে বাবার সঙ্গে কোনো একটা বিষয়ে মতবিরোধ হলো তবে মেয়ে বাবার সম্বন্ধে গিয়ে সেটা নিয়ে কমপ্লেন করলে আচ্ছা আপনাদের এখন লড়াইয়ের লক্ষ্য একটাই লক্ষ্য এখন একদম একটা স্থির লক্ষ্য একটা মেন্স কমিশন অন্য কোনো লক্ষ্য নেই আচ্ছা আগে আট বছর আগে আপনাদের পথ শুরু করলেন তখনকার পথ চলা আর এখনকার পথ চলা অনেক তফাৎ তফাৎ আজকে বহু মানুষ সচেতন বহু মানুষ কথা বলছেন পুরুষরা একেবারে চট কিছু হলে মেনে নিতে পারছেন না কথা বলছেন আজকে বহু পুরুষ নিজেরা নিজেদের টাইমলাইনে বলছেন নিজেদেরকে পুরুষ দিবসের শুভেচ্ছা জানাচ্ছেন এটা আগে অকল্পনীয় ছিল মাথা নিচু করে থাকতেন পুরুষ ভয় ছোটা আধা পুরুষ তো জানতেনই না